আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি সাতক্ষীরা এগ্রো প্যালেস থেকে ইকবাল হোসেন বলছি। আপনারা সরাসরি দেখেন অরিজিনাল টাইগার মুরগি, সোনালি হাইব্রিড গিন্নি মুরগি, গোলাসোলা। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট, সাতক্ষীরা শাখা, শ্যামনগর শাখা। আমাদের ডেলিভারি মাল খুলনা জিরো পয়েন্টের থেকে আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে আমরা কিন্তু ডেলিভারি দেই। অরিজিনাল টাইগার মুরগি এটা, যেমন সোনালি হাইব্রিড, এটা হলো 47 দিনে 48 দিনে কেজি হবে। এটা অরিজিনাল গোলাসেলা মুরগি, গিন্নি মুরগি বলে। আপনারা যদি পাতি চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। অরিজিনাল এ গ্রেডের বাচ্চা। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। আমরা কিন্তু আজকে রবিবার, আজ কিন্তু গোলাসোলা মুরগি 650 পিস ডেলিভারি দিছি। সোনালি হাইব্রিড 2000, কালার বার্ড টাইগার মিলি 1500। আমরা কিন্তু আজকে ডেলিভারি দিছি, কালকে অর্ডার কনফার্ম ছিল, আজ কিন্তু ডেলিভারি দিচ্ছি। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আপনারা কিন্তু পাইকারি পাবেন। খুলনা সবথেকে বড় খামারি আমরা সবসময় পাইকারি মাল আমরাই কিন্তু সেল দেই। অরিজিনাল ব্রয়লার মুরগি, নাহার কোম্পানির বাচ্চা, এ গ্রেডের, 28 দিনে 30 দিনে 2 থেকে 2.5 কেজি ওয়েট হবে। এটা অরিজিনাল ব্রয়লার মুরগি। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি বুধবার রবিবার আমাদের কাছে অ্যাভেলেবেল কিন্তু পাওয়া যায়। এই 2 দিন কিন্তু হ্যাজ, তার 1 থেকে 2 দিন আগে এ গ্রেডের বাচ্চা নিতে হলে 1 থেকে 2 দিন আগে কথাবার্তার বলি টাকা জমা দিতে হবে, তাহলে আপনি এ গ্রেডের বাচ্চা পাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দেয়। যদি বলেন আমাদের নিয়ম, আগে টাকা ব্যাংকে বিকাশে পেমেন্ট হবে, ভাড়া সহ গাড়িতে মাল উঠাই দেবো, সুপারভাইজারের নাম্বার দেবো, আপনি যোগাযোগ করে কিন্তু লাভাই নেবেন। এই হলো আমাদের নিয়ম। অনেকে বিশ্বাস করে না, অনেকে বাচ্চার পরিমাণ 400 বাচ্চা নেবে, 4000 টাকা বুকিং দিয়ে সরাসরি আমাদের খুলনায় এসে তারা মন মতন বাইসি তারা কিন্তু নিয়ে যায়। অরিজিনাল টাইগার মুরগি দেখেন বিভিন্ন কালার এখানে। আপনারা যদি পাতি চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমাদের কাছে সকল ধরনের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। এই মালগুলো ফার্মি মুরগি এখানে আছে। প্রথমে যেগুলো দেখতেছেন 2 মাস বয়স, এগুলো 2 মাস বয়স, আপনার ভ্যাকসিন করা 5টা। অরিজিনাল মিশরি ফার্মি 4 থেকে 4.5 মাসে কিন্তু ডিম দেবে। আপনারা দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাইকারি আপনারা পাবেন।
আমাদের কাজে কথা যদি মিল থাকে, এ গ্রেডের বাচ্চা দেবো, এ গ্রেডের টাকা নেবো। মান যদি ভালো হয় আপনিও নেবেন, আপনার দ্বারা আরও পাঁচজন লোক নেবে। এই হলো ব্যবসার নিয়ম। আমার ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন, শোনার পরে যদি আপনাদের ভালো লাগে আমাকে একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করবেন। আপনিও তো দেখবেন, আরও পাঁচজন লোকের সুযোগ সুবিধা করে দেবেন। আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না, জিনিস যদি ভালো দিতে পারি। অরিজিনাল লেয়ার মুরগি, এগুলো 1 মাস বয়স, 6টা ভ্যাকসিন করা, লাল লেয়ার, শুধু ডিম দেয়, এগুলো একটানা 18 মাস, এতে কিন্তু মোরগ হয় না, শুধু মুরগি। আমরা সবসময় এ গ্রেডের বাচ্চা দেবো, এ গ্রেডের টাকা নেবো, এখানে কোনো জৌপাও নেই। অরিজিনাল পিসকুড়া গিন্নি মুরগি, 25 দিন 1 মাস বয়স। আমাদের কাছে জিরো বাচ্চাও পাওয়া যাবে, 25 দিন 1 মাস 2 মাসের বাচ্চাও পাওয়া যাবে। আপনারা দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করেন। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। আমরা ডেলিভারি সারা বাংলাদেশে যশোর, ভোলা, বরিশাল, রাজশাহী, কুয়াকাটা সকল ধরনের জেলায় আমরা কিন্তু পরিবহনের মাধ্যমে আমরা মালগুলো কিন্তু ডেলিভারি দেই। অরিজিনাল গোলাসেলা মুরগি। আপনারা দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করেন। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। এটি কিন্তু অরিজিনাল। আমরা কিন্তু পেজে সরাসরি কথা বলতেছি। আমরা যশোর, বেনাপোল, কুয়াকাটা, রাজশাহী, ভোলা, চট্টগ্রাম, কক্সবাজার সকল ধরনের জেলায় আমরা কিন্তু মালগুলো ডেলিভারি দেই। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমাদের কাছে সকল ধরনের হাঁস মুরগি পাইকারি আপনারা পাবেন। যেমন পিকিং স্টার 13, চীন হাঁস, রাজা হাঁস, খাঁটি ক্যাম্বেল হাঁস, বেলজিং হাঁস, খাঁটি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। এটি কিন্তু অরিজিনাল গিন্নি মুরগি। আপনারা যদি পাতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করেন। এখানে 3 পদের গিন্নি মুরগি, সোনালি হাইব্রিড টাইগার মুরগি, এইখানে সকল ধরনের মাল আমাদের কাছে পাওয়া যাবে। খুলনা সবথেকে বড় খামারি আমরা, আমরা সবসময় পাইকারি মাল আমরাই কিন্তু সেল দেই। অরিজিনাল সোনালি হাইব্রিড, যেমন দেখেন সরাসরি অরিজিনাল টাইগার মুরগি, ওটা হলো গিন্নি মুরগি। ভিডিও শেষ করলাম, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।